চলুন আজকে আপনাদেরকে আমাদের গ্রামের ছোট্ট বাজার থেকে ঘুরে নিয়ে আসি। কিছুদিন আগে বেগুন ভর্তার একটা রেসিপিতে আমার চ্যানেলে আমি বলেছিলাম আমাদের এখানে বেগুন পোড়ার টেস্টটা কেউ বুঝতে পারবে না। তার কারণ হলো এই যে এই ছোট ছোট বেগুনগুলো, আর এই বেগুনগুলো এতটাই শক্ত হয় যে কি বলবো। এটা দিয়েই এখানে কিন্তু বিভিন্ন তরকারি, সাম্বার সবকিছু করা হয়। আর এগুলো হচ্ছে শিম। আমি এগুলো কোনোদিনই কিনিনি, কারণ আমি এগুলো প্রথমে বুঝতে পারতাম না, তারপরে বুঝতে পেরেছি এটা শিম। আর খুব লাক যদি ভালো হয় তাহলে এই বেগুনগুলো পাওয়া যাবে। এগুলোতে দানাটা কম থাকে আর টেস্ট কিন্তু অনেক ভালো। আর এই ফলটা যে কি ফল আমি আজ পর্যন্ত জানি না এটা কি আনাজ, তবে এখানে সব দোকানে এখানে অ্যাভেলেবেল এই ফলটা। এটা সাম্বারেও ইউজ হয়, এরা কারিও বানায়। তো এই এই বাজারটা হচ্ছে আমাদের এখানে বাজার। হাইওয়ে ধরে আপনি যখনই যাবেন তখনই আপনি এরকম বাজার দেখতে পাবেন। আর এই পরিবেশটা দেখুন কত সুন্দর গ্রামের একটা পরিবেশ। আর এই তালপাতা ছাউনিগুলো এখানে গরমের জন্য দেওয়া হয়। এটা এখানে ম্যাক্সিমাম জায়গাতেই আপনি দেখতে পাবেন। অন্ধ্রপ্রদেশ বা সাউথে কোথাও বেড়াতে আসলে আপনি এটা দেখতে পাবেন, কারণ গরমের জন্য এটা করা হয়। আর আমার এই গ্রামের ছোট্ট বাজারটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আসবো খুব তাড়াতাড়ি ভালো রেসিপির সাথে।